আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বেচ্ছায় নাম প্রত্যাহার করলে সুযোগ পাবেন ভুয়া মুক্তিযোদ্ধারা, উপদেষ্টা। উপদেষ্টা বলেছেন যে আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের সময় হাজার হাজার 50,000 নাকি ভুয়া মুক্তিযোদ্ধা, তাদেরকে মুক্তিযোদ্ধা বানিয়ে টাকা পয়সা সরকার দিয়েছে, নিজেদের দলীয় লোকদেরকে মুক্তিযোদ্ধা বানিয়েছে। তো সেসব মুক্তিযোদ্ধারা যদি স্বেচ্ছায় তারা যদি আপনার তাদের নাম প্রত্যাহার করে নেন, তাহলে তাদেরকে একটা সুযোগ দেওয়া হবে। যদি তারা প্রত্যাহার না করেন, যদি তাদেরকে আইডেন্টিফাই করে তদন্ত করে খুঁজে বের করা হয়, তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, সুযোগ দিয়েছেন উপদেষ্টা। আমরা একটু বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাব। মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বলেছেন, মুক্তিযোদ্ধা না হয়েও মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্ত হওয়া অনেক বড় অপরাধ। এসব অমুক্তিযোদ্ধার নাম প্রত্যাহারের সুযোগ দেওয়া হবে। যদি তারা তা না করেন, আদালতে যখন ভুয়া প্রমাণ হবে তখন তাদের সনদ বাতিলই শুধু নয়, তাদের সাজার ব্যবস্থাও করবে সরকার। খুব চমৎকার একটা ডিসিশন নিয়েছে সরকার যে প্রথমে সুযোগ দেবে। প্রথম সুযোগে তো অনেকেই তাদের নাম প্রত্যাহার করে নেবে, তারা বেঁচে যাবে। কিন্তু যারা প্রত্যাহার করবে না তাদের অবস্থা কিন্তু ভয়ানক হবে। বুধবার 11 ডিসেম্বর বিকেলে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে ভুয়া মুক্তিযোদ্ধাদের এমন কড়া হুঁশিয়ারি দেন তিনি। উপদেষ্টা ফারুকী আজম বলেন, আমার দৃষ্টিতে ভুয়া মুক্তিযোদ্ধারা জাতির সঙ্গে প্রতারণা করেছে। এটা ছোটোখাটো অপরাধ নয়, অনেক বড় অপরাধ। আমরা একটা সাধারণ ক্ষমা হয়তো দেব। যেসব অমুক্তিযোদ্ধা এইভাবে মুক্তিযোদ্ধা হয়ে আসছেন তারা যেন স্বেচ্ছায় এখান থেকে চলে যান। যদি চলে যান তাহলে হয়তো তারা সাধারণ ক্ষমাও পেতে পারেন। আর যদি সেটা না হয়, আমরা যেটা বলেছি যে এই প্রতারণা দেয় আমরা তাদের অভিযুক্ত করব। মুক্তিযোদ্ধাদের তালিকা নিয়ে বহু অভিযোগ রয়েছে জানিয়ে তিনি বলেন, আমাদের হাতে 3-4টা তালিকা আছে, বহু রকমের নীল তালিকা, লাল তালিকা, নানা রকমের তালিকা, ভারতীয় তালিকা, বিভিন্ন রকমের মুক্তিযোদ্ধার তালিকা এখানে আছে। মুক্তিযোদ্ধা না হয়ে মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্ত হয়েছে অনেকেই, অনেকে আবার গেজেটভুক্ত হয়েছেন, তারা আবার সুবিধা গ্রহণ করেছেন। আদালতের কাছে থেকে যখন এই বিষয়টা নির্ণয় হবে তখন তাদের তো বাতিল সনদ করবই এবং সাজার ব্যবস্থা করব, যেন এটার জন্য প্রয়োজনীয় শাস্তি ভোগ করে। শাস্তির বিষয়ে কঠোরতা বর্ণনা করে ফারুকী আজম বলেন, আমরা যাচাই বাছাই প্রক্রিয়া সুনির্দিষ্ট করতে পারলে তাদের ব্যাপারে এরকমের বিষয় হবে, এটা শাস্তি পাওয়া উচিত। তাদের ব্যাপারে একই রকমের বিষয় হবে, এটার শাস্তি পাওয়া উচিত। তাদের সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। আমরা আশা করছি এই বিষয়ে খুব দ্রুত কার্যকর ব্যবস্থা যেতে পারবো। দেশে যারা সত্যিকারের বীর মুক্তিযোদ্ধা তাদের মর্যাদা যেন ক্ষুণ্ণ না হয়, সেটাকে অক্ষুণ্ণ রেখেই সরকার বাকি কাজ সম্পূর্ণ করতে চায় বলে জানান তিনি। এটা একটা দুরূহ কাজ, তারপর উপদেষ্টারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন জানিয়ে ফারুকী আজম বলেন, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনুরাগের বশে কিংবা কারো আত্মীয়তার বশে কিংবা অন্য কোনো কারণে বহু মানুষকে মুক্তিযোদ্ধা বানানো হয়েছে। তাদের চিহ্নিত করতে একটু সময় তো লাগবেই, তবে এক্ষেত্রে সফলতা আসবে বলেই জানান তিনি।
এটা খুব চমৎকার একটা উদ্যোগ আমি মনে করি যে ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে এখনই ছাঁটাই করার সময় এসেছে। তাদেরকে প্রথমে একটা সুযোগ দেওয়া হবে, তারা যদি সুযোগটা কাজে না লাগায় তাহলে আদালতে যখন প্রমাণ হবে তাদের তো সনদ বাতিলই হবে। তাদেরকে আরও আইনের আওতায় এনে জাতির সাথে প্রতারণা করার জন্য, মুক্তিযোদ্ধাদের সাথে প্রতারণা করার জন্য তাদেরকে এমন কঠোর শাস্তি দিতে হবে যে নেক্সট টাইম এরকম ভুয়া মুক্তিযোদ্ধা হওয়ার মানে লোভ লালসা কারোর মধ্যে যাতে জন্ম না নেয়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।